এই, তুমি কোথায় যাচ্ছ?
আমি বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে যাচ্ছি।
বাসার কাজ কে করবে?
আজ থেকে আমি কোনো বাসার কাজ করতে পারবো না।
কোন খুশিতে করবা না শুনি?
তোমার দাদা করতে মানা করছে।
আমার দাদা? আমার দাদা তো কত বছর আগে মারা গেছে।
তুমি হয়তো বা জানো না, আমি আত্মাদের সঙ্গে কথা বলতে পারি। গতকাল রাতে তোমার দাদার আত্মাকে ডাকছিলাম।
কি বলছে আমার দাদার আত্মা?
তোমার দাদা তোমার উপর খুবই রেগে আছে।
কেন?
বলতেছে যে আমি ভাবতেও পারি নাই যে আমার নাতনি তার জামাইকে দিয়ে এত কাজ করাবে, এবং বলছে যদি আমার আমাকে দিয়ে তোমার জামাইকে দিয়ে একটা কাজও করাও তাহলে তুমি তোমার দাদার মরা মুখ দেখবা।
মরা মুখ?
ও যা না মরা মুখ বাদ দাও, তুমি বুঝবা না সব।
আচ্ছা, তুমি আত্মা ডাকতে পারো?
হ্যাঁ,
তাহলে তুমি আমার ওই লন্ডনের আঙ্কেলের আত্মাটা ডাকো তো, ওনাকে আমার একটা প্রশ্ন জিজ্ঞেস করার আছে।
এক মিনিট। নো, আসছে না, কথা বলো।
আচ্ছা আঙ্কেল, আপনাকে আমার একটা প্রশ্নই জিজ্ঞেস করার আছে। আপনি যেহেতু বেঁচে আছেন, আপনার আত্মা এখানে কি করতেছে? বলদ পাইছো আমাকে? হ্যাঁ, বলদ পাইছো? তুমি যেরকম আত্মা ডাকতে পারো, আমি আত্মা বের করতে পারি।
কিভাবে?